ওখানে মাটি খুঁজছে, খুঁড়ে বলতেছে কি জিয়াউর রহমানের লাশ এখানে নাই। আমি খালেদা জিয়ার সাথে ছিলাম, আমি কফিন দেখছি, কফিনটা ফাঁকা।
স্বৈরাচারের দোষর আওয়ামী লীগের এবং।
না না, আমি বলি প্রথমে উনি এখানে এসে এখন উনি যা করছে, যখন যখন অ্যাটাক করা হয়েছে, যখন অ্যাটাক করা হয়েছে উনি তখন বলছে যে বলে এখানে একটু বাতাস দেন, এখানে কোনো একটু হালকা বাতাস দেন। ওখানে মাটি খুঁজছে, খুঁড়ে বলতেছে কি জিয়াউর রহমানের লাশ এখানে নাই। আমি খালেদা জিয়ার সাথে ছিলাম, আমি কফিন দেখছি, কফিনটা ফাঁকা। আর সে অনেকে দাবি, এখানে আমার ধারণা ছাত্রলীগের ছেলে পেলে বা লোকজন আছে। কোন পাগল কখনো দিন ওই পোশাকে আসে না, সে যে পোশাকে আসছে সুস্থ, সম্পূর্ণ সুস্থ। আর কতটা মাটি ঘুরছে দেখেন, শুধু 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 এরা আসছে এখানে পালন করতে, এখানে তো কোনো লাশ নেই। তখন ছেলে পেলে যে আমাদেরকে সংবাদ দিছে যে মহিলা কিভাবে এই কথা বলে যে এখানে কোনো লাশ নেই, এবং সে অনেকটা মাটি ঘুরে ফেলছে। অনেকে বলছে পাগল, পাগল বলে কয়েকটা ছেলে চলে গেছে, তারা এখন এখানে নাই। ওরা সাধারণ, আমার ধারণা ওরা আওয়ামী লীগের বা অন্য কোনো সংগঠনের, ওরা একটা ঝামেলা করার জন্য ওনাকে পাঠাইছে। এটা আমি গেস করতেছি অবশ্যই কোনো একটা ঝামেলা তৈরি করার জন্য ওনাকে এখানে পাঠাইছে। তারা পাগল বলছে, উনি পাগল, বাদ দেন ছেড়ে দেন, পাগল বাদ দেন ছেড়ে দেন। পাগল যদি হয়, পাগল এত সুন্দর পরিপাটি পোশাক পরে কিভাবে আসলো? সে তাকে কেউ পাঠাইছে পুলিশে? হ্যাঁ, আমি পুলিশ ইনফর্ম করছি, আসতেছে। নাইন নাইনে ফোন দিয়ে আমি বলছি যে পুলিশ আসতেছে। না না, ও এই এলাকায় কোথায় যেন আওয়ামী লীগের কোন পোস্টে আছে, এরকম একটা ছেলে বলে এসে দৌড় দিছে। বলে এখানে কোনো লাশ নাই, এখানে কোনো খবর নাই, সে মাটি খোঁড়া শুরু করছে।
মানে ওর বক্তব্য ছিল ওইটা যে এখানে এগুলো ভুয়া, মাজার মানে কিছু না, মাজারে কিছু নাই। ও দুইটা লোক নিয়ে এসে সরাসরি কোদাল দিয়া এই মাজার এখানে কোপা কোপানি শুরু করছে। ওই দেখেন চিত্রটা এখনো আছে ওইখানে, ঠিক আছে না? ও তো লোক নিয়ে আসছে, দুইটা দুইটা লোক নিয়ে আসছে, দুইটা মানুষ কিন্তু ওই জায়গায় কোদাল দিয়ে কোপাইছে। ও অসুস্থ ঠিক আছে, কিন্তু দুইটা মানুষ ছিল ওই জায়গায়। হ্যাঁ।